অনুষ্কা বিশ্বাস।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানে।
কেন এসছেন আজকে?
আজকে আমার ষষ্ঠীর দিন, আমি হলো পুজো দিতে এসেছি মঙ্গল কামনার জন্য, সংসারের মঙ্গল কামনার জন্য পুজো দিতে এসেছি।
সুমনা চক্রবর্তী।
হ্যাঁ, বলুন।
আমি এখানে যুগল মন্দিরে অনেক বছর আসছি। ছেলে মেয়ের কল্যাণার্থে এখানে পুজো দিতে আসি। বাড়ি গিয়ে আবার মা ষষ্ঠীর পুজো করব, ব্রত কথা পড়ব, তারপরে আজকে নিরামিষ ফলাহার করব।
এখানে কিসে পুজো করলেন?
এখানে মা ষষ্ঠীকে বরণ করলাম, ছ রকম ফল, মিষ্টি, দই, হলুদ সব নিয়ে এসেছিলাম, ষষ্ঠীর সুতো সমস্ত দিয়ে মা ষষ্ঠী বরণ করলাম। পুরোহিত মশাই অঞ্জলি দেওয়ালেন, অঞ্জলি দিলাম, তারপরে এখন বাড়ি যাচ্ছি।
চণ্ডী ব্যানার্জি, আমি আড়ংঘাটা এই যুগল কিশোর মন্দিরে পুরোহিত।
কতদিন ধরে?
আমাদের কয়েক পুরুষ এই পুরোহিত্য করা কাজ। এই যে মন্দিরের মেলা, এটার নাম যুগল কিশোরের যখন মিলন হয়েছিল, সেই মিলনের থেকে এই মেলাটা হয়। সেটা হয়েছিল পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত। পুরাকালের নাম ছিল অরণ্যঘাটা। অরণ্যঘাটাকে কেটে হয়েছে এখন আড়ংঘাটা। এই এখন মেলা সে পয়লা জ্যৈষ্ঠ থেকে আমার মন্দির খোলা থাকে। আর এখানে হলো সবথেকে হলো প্রসিদ্ধ হলো যে যুগল কিশোর যুগল ডালা, যেটা রাধারানীর হয়েছিল, মানে বরণডালা, সেই বরণডালা এখনও সেইভাবে সাজিয়ে এখনও দেওয়া হয়। বৃন্দাবনে লালযাত্রীর ফল হয় এইখানে এলে পরে। আর এইখানে গঙ্গা দেবী আসতো হরিদাস মহন্তর আমলে, আমি সালটা বলতে পারবো না। আর আমাদের এখানে আর একটা জিনিস হলো, আমাদের ইলামবাজার থেকে একজন এসেছিলো, চিতপুর থেকে একজন এসেছিলো। এলে পরেই দেখতে পারবেন যুগল কিশোর মন্দিরে ওই শ্বেতপাথর দিয়ে বাঁধিয়ে দিয়েছে একজনা 1335 টাকা ব্যয়, আর একজনা ঘাট করে দিয়েছে যুগল কিশোর ঘাট, সেও 1335 টাকা ব্যয় আছে। সে ঘাট বা মন্দিরে এখনও শ্বেতপাথর দিয়ে এখনও আছে আছে।